10th হাউসে শুক্র, স্বক্ষেত্রে শুক্র, কর্মক্ষেত্রে বড় পরিবর্তনের সম্ভাবনা, স্টেবিলিটি বাড়বে অথবা স্টেবল কোনো জায়গায় আপনার মুভমেন্ট হবে। যারা বিনোদন সংক্রান্ত কাজকর্ম করেন, যারা নাচ, গান, আবৃত্তি কিংবা অন্য কোনো ধরনের অভিনয় বা যে কোনো ধরনের বিনোদনমূলক কাজকর্ম করেন, ইউটিউবার, ইনস্টাগ্রামে রিলস তৈরি করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক থাকছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অল্প বিস্তর এক্সারসাইজ, একটু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, এটা মকরের জন্য শুভ। হিলিং পাওয়ার, মনের ক্ষমতা, এটা কিন্তু মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, মাসের শেষ 15 দিন, সেপ্টেম্বর মাসের শেষ 15 দিন মকরের জন্য যথেষ্টই ভালো, যথেষ্ট সুন্দর কাটতে চলেছে। উটকো ঝামেলা, বিপদ, অর্থনৈতিক ক্ষতি, ঝামেলা, অশান্তি, এগুলো থেকে মকর নিজেকে মুক্ত করতে পারবেন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আসতে পারেন। একটু নতুন করে প্রেমে পড়ে যাওয়ার সংযোগ এটা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা জটিলতা বৃদ্ধির সংযোগ এটা আমরা দেখতে পাবো। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বাক্যের গাম্ভীর্য বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রমাগত পরিস্থিতির অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ ইত্যাদি সংক্রান্ত অস্থিরতাও বাড়তে পারে। নিজেকে আরেকটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। এমন কোনো ট্রিটমেন্ট আপনি করছেন যেটা মানুষকে জানানো উচিত নয়, জানানো যায় না, সেরকম কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা আপনার ক্ষেত্রে বাড়তে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বোনাস রাশিফল মকর রাশি সেপ্টেম্বর মাসের শেষ 15 দিন মকরের জন্য কেমন যাবে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ রয়েছে। তবে এই প্রাপ্তি যে প্রত্যেকটি মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রেই হবে তা কিন্তু নয়। যে সমস্ত মকর রাশি বা লগ্নের মানুষদের অর্থ ত্রিকোণে 2, 6, 10 সেখানে শুক্র অবস্থান করে রয়েছে এবং শুক্রের উপরে অন্য একটি ধনদাতা গ্রহের দৃষ্টি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। এই সময় মকর পৈতৃক সূত্রেও কিছুটা অর্থপ্রাপ্ত হতে পারেন। কিছু জিনিসপত্র কেনাকাটা করা, কিছুটা বিলাসিতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এগুলি মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
স্পষ্ট বক্তব্য প্রকাশ করবার ক্ষমতা এটা মকর কিন্তু অর্জন করবেন। রেগে যাওয়ার সম্ভাবনা এটা যথেষ্টই রয়েছে। রেগে গিয়ে উল্টোপাল্টা কথা শুনিয়ে দেওয়া, কাছের মানুষের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়া ইত্যাদি দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় যে দিকটাতে চেঞ্জ দেখতে পাওয়া যেতে পারে সেটি হলো কর্মক্ষেত্র। 10th হাউসের শুক্র, স্বক্ষেত্রে শুক্র, কর্মক্ষেত্রে বড় পরিবর্তনের সম্ভাবনা, স্টেবিলিটি বাড়বে অথবা স্টেবল কোনো জায়গায় আপনার মুভমেন্ট হবে। মাথা তো গরম থাকছেই মকরের, এবং রেগে গিয়ে উল্টোপাল্টা বলে দেওয়া, মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। যারা বিনোদন সংক্রান্ত কাজকর্ম করেন, যারা নাচ, গান, আবৃত্তি কিংবা অন্য কোনো ধরনের অভিনয় বা যে কোনো ধরনের বিনোদনমূলক কাজকর্ম করেন, ইউটিউবার, ইনস্টাগ্রামে রিলস তৈরি করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। যোগাযোগ বাড়বে, প্রচুর মানুষ আপনার ভিডিও সাবস্ক্রাইব করবে, প্রচুর মানুষের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট আরেকটু ভালো হতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে। যারা স্নায়ু সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল রাখার চেষ্টা করতে হবে। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক থাকছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আপনার সন্তানের এডুকেশন ইত্যাদি ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সংযোগ এটাও দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। অল্প বিস্তর এক্সারসাইজ, একটু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, এটা মকরের জন্য শুভ। হিলিং পাওয়ার, মনের ক্ষমতা, এটা কিন্তু মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয় আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো, স্পেশালি মকর রাশি বা লগ্নের মানুষ যারা রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু তাদের যে সম্পর্কের মানুষটি তার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি ভালো হবে। আপনার প্রেমিক চাকরি পেলেন, আপনার প্রেমিকা তার একটা নতুন জব হলো, ফলে আপনাদের বিয়ের যে বিষয় কিংবা আপনাদের যে একাত্ম হওয়ার বিষয় সেটা আরেকটু ক্লোজ হতে দেখতে পাওয়া গেল, আরেকটু কাছাকাছি চলে এলো বিষয়টি। এই ধরনের বিষয়গুলি কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। বড় কোনো কাজে হাত দেওয়ার সম্ভাবনা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পার্টনারশিপ বিজনেস এটা আপনাদের জন্য যথেষ্ট শুভ। জল সংক্রান্ত ক্ষেত্র থেকে এই সময় কিন্তু মকরের বিপদের সম্ভাবনা রয়েছে। স্পেশালি 24, 25, 26, 27 এই চারটি দিন কিন্তু মকরের সমস্যা বাড়তে পারে। নতুন কর্মে সংযুক্ত হতে পারেন, ট্রান্সফারের সম্ভাবনা এটাও রয়েছে। স্বল্পকালীন বিদেশ যাওয়ার কথাবার্তা সেটা আসতে পারে। অল্প বিস্তর বিলাসিতা মকরের ক্ষেত্রে বাড়বে, তার কারণে খরচ বাড়বে। খুব অল্প দিনের মধ্যে পুজো আসছে, পুজোতে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পুজোর ঠিক আগে কিছু মানুষের সঙ্গে কিছু উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। নিজেকে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা সেটা করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্যের মাত্রা অনেকটাই বেশি।
নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই মকরকে করতে হবে। হিলিং পাওয়ার মকরের ক্ষেত্রে বাড়বে। যাই হোক না কেন, মাসের শেষ 15 দিন, সেপ্টেম্বর মাসের শেষ 15 দিন মকরের জন্য যথেষ্টই ভালো, যথেষ্ট সুন্দর কাটতে চলেছে। উটকো ঝামেলা, বিপদ, অর্থনৈতিক ক্ষতি, ঝামেলা, অশান্তি, এগুলো থেকে মকর নিজেকে মুক্ত করতে পারবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। রেগে যাওয়ার টেন্ডেন্সি, বাড়ির লোকেদের সঙ্গে দুর্ব্যবহার করে ফেলা, এগুলি দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আসতে পারেন। একটু নতুন করে প্রেমে পড়ে যাওয়ার সংযোগ এটা দেখতে পাওয়া যায়। কখনো কখনো আপনি হঠকারিতার শিকার হতে পারেন। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা জটিলতা বৃদ্ধির সংযোগ এটা আমরা দেখতে পাবো উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। বাক্যের গাম্ভীর্য বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের উপরে নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার একটা সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। রেগে যাওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু বাড়তে চলেছে। আঘাতপ্রাপ্ত হতে পারেন, মানসিক অস্থিরতা সেটাও বাড়তে পারে। ক্রমান্বয়ে নিজের উন্নতির জন্য একটা স্পেসিফিক প্ল্যানিং, পরিকল্পনা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র শ্রবণা, বাড়তে চলেছে গুপ্ত শত্রুতা, আইনি জটিলতার শিকার হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। ঠান্ডা লাগার কারণে সমস্যায় পড়তে পারেন। ছোটখাটো আইনি জটিলতা, জমি জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত সমস্যা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অকারণ কোনো উটকো ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। মাতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন শ্রবণা নক্ষত্রের মানুষরা। শিক্ষার ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। নিজেকে আরেকটু বেটার পজিশনে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা আপনি অবশ্যই করতে পারেন। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু আইনি সমস্যা সৃষ্টি হতে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখুন। ঝামেলায় জড়িয়ে পড়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। ক্রমাগত পরিস্থিতির অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ ইত্যাদি সংক্রান্ত অস্থিরতাও বাড়তে পারে। নিজেকে আরেকটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। কর্মসূত্রে ভ্রমণের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। রং ট্রিটমেন্টের শিকার হতে পারেন সেপ্টেম্বর মাসের শেষ 15 দিনে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। এমন কোনো ট্রিটমেন্ট আপনি করছেন যেটা মানুষকে জানানো উচিত নয়, জানানো যায় না, সেরকম কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা আপনার ক্ষেত্রে বাড়তে পারে। হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়।
প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। যে কোনো ক্ষেত্রে, স্পেশালি কর্মক্ষেত্রে কিংবা কোনো একটা পাবলিক প্লেসে হ্যারাসমেন্ট এড়িয়ে চলার চেষ্টা আপনাকে করতে হবে। এই সময় ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক অবস্থা কিছুটা ভালো হবে, তবে ঋণ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ঋণে আপনার কাছে যদি বেশ কিছু টাকা পয়সা আসে, সেটা নিয়ে বেশি বিলাসিতা করা একেবারেই উচিত নয়, কিংবা ক্রেডিট কার্ড ব্যবহার করে প্রচুর বিলাসিতা করলেন, সেটা কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। হাঁটুর যন্ত্রণা, আর্থারাইটিস ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। শরীরের বাম পার্শ্বে আঘাতপ্রাপ্তির সংযোগ রয়েছে। নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে হবে। মানুষকে ভরসা করুন, কিন্তু নিজের যে গোপন জায়গাগুলো সেগুলো ওপেন করা কখনোই কিন্তু আপনার জন্য উচিত নয়। সুতরাং মকর রাশি বা লগ্ন এবং তার তিনটি নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের জন্য কি ঘটতে পারে, সেপ্টেম্বর মাসের শেষ 15 দিন কেমন কাটতে পারে, তার একটা সাধারণ ধারণা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের কোনো একজনের কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন Gauri Saha, date of birth 20/12/2003, 1:11 PM। Gauri, তুমি কিন্তু তোমার প্লেস অফ বার্থ লেখনি। গভর্নমেন্ট জব পাওয়ার পসিবিলিটি কতটা, কোন সময় চাকরি পেতে পারি, আর ক্যারিয়ার কবে ঠিকঠাক সেটেল হবে, লাভ লাইফ আর ম্যারেজ লাইফ নিয়ে যদি কিছু বলেন। গৌরী, তোমার জন্মস্থান যদি আমরা কলকাতা কিংবা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল এলাকা ধরি, সেই ক্ষেত্রে তোমার মেষ লগ্ন এবং লগ্নে অবস্থান করে রয়েছে রাহু। দশমভাবে শুক্রের অবস্থান এবং দশমপতি শনি, তিনি তোমার জন্মকুণ্ডলিতে তৃতীয়ভাবে বক্রী অবস্থায় রয়েছেন। সূর্যদেব তাকে বুধযুক্ত অবস্থায় নবমে ধনুরাশিতে দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল দ্বাদশ ভাবস্থ, জলরাশিগত মীন রাশিতে মঙ্গল রয়েছে। সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই কম রয়েছে। প্রচুর পরিশ্রম তোমাকে সরকারি চাকরি প্রাপ্তির পথে সাহায্য করতে পারে, কিন্তু যেহেতু মঙ্গল নিচস্থ, সেই ক্ষেত্রে অতটা পরিশ্রম দেওয়ার মেন্টালিটি সেটা তোমার ক্ষেত্রে কম রয়েছে। লগ্ন সাপেক্ষে তুমি তীব্র মাঙ্গলিকত্ব প্রাপ্ত হয়েছ। তার সঙ্গে সঙ্গে চন্দ্র কেতুযুক্ত হয়ে সপ্তমে অবস্থান করবার কারণে প্রেমজ বিবাহের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। লাভ ম্যারেজের সম্ভাবনা অনেকটাই বেশি। বিবাহিত জীবন মাঝারি। এই প্রসঙ্গে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই তুমি তোমার কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিও। তার সঙ্গে সঙ্গে একটি কথা বলবো, বিবাহিত জীবন, প্রেম জীবন ইত্যাদিতে প্রবেশের আগে মানুষটিকে ভালো করে উপলব্ধি করা, মানুষটিকে জাজ করা, এটা কিন্তু অত্যন্ত আবশ্যক। তাহলে চলে এসেছি আমরা আলোচনার শেষ প্রান্তে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সচ্ছল, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।